ওয়াও গাইস, পাহাড়ের মধ্যে খাচ্ছি আমরা। চলেন এখন খাওয়া দাওয়া হচ্ছে পাহাড়ের মধ্যে।
দাদা
আমরা হ্যাঁ বোন আসছো তো, আমি এবং সুমাইয়া পাহাড়ের মধ্যে আছি।
দাদা
আমরা ভাই বোন মিলে বসে এখানে একসাথে খাবো। এই যে আমরা বনভোজন করছি, এটা হচ্ছে মুরগ আর সাথে ভর্তা। আমাদের গানের শুটে আসছিলাম গাছ সিলেট সিলেট থেকে।
দাদা
রাখ রাখ পরে
আহ তুমি মানে ফুল যাব না
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি লাগাইবে ভাইয়া তা
কি লাগাইতাম, মজা হয়েছে কিন্তু রে।
ওই ওটা আঙ্কেল রান্না বান্না মজা হয়, আমরা কক্সবাজার আইলে খাই।
হুম, খুব সেই হয়েছে কিন্তু, অসাধারণ। আসলে আমরা বর্তমানে আছি বান্দরবনে। অনেক ফাইজলামি অনেক ফাইজলামি অনেক কিছু করছি।
মিনি বান্দরবন
সুমাইয়া এবং পাহাড়ি মানুষ এই প্রথমবার পাহাড়ের মধ্যে আমরা ভাত খাইলাম, এই প্রথমবার।
আসলে
আমাদের পিছনে কিছু দেখা যায় মানুষের মতো, কিছু একটা নড়ে আমাদের পিছনে, মানুষের মতো লাগে, জানি না কি।
আমরা আমরা মতো খাই বিয়া বিয়া।
আমরা কারোর মতো না, আমাদের পিছনে সবাই বসে খার ওই তো টঙ্গে।
হুম
আমরা কমপক্ষে অনেক উঁচার মধ্যে আছি, মানে হিসাব দিতে পারতাম না, অনেক উঁচার মধ্যে,
আরেকটা দিলে আসমান চলে যেতে পারবো।
মানে কালনি ছোঁয়া যায়, আকাশের যে আকাশ আছে না, মেঘগুলা ছোঁয়া যায়, এত উঁচু পাহাড়ে আছি আমরা।
মেঘ
প্রায় দুই ঘন্টা সময় লাগছে এই পাহাড়ের উপরে উঠতে, মানে আমরা সবাই হয়রান। তারপরে এই খাবারটা নিয়ে আমরা পাহাড়ের উঁচায় উঠে আসছি।
আহ যেখান তো তোর আর আমার বিয়া গো।
ওকে, সেই স্বাদ কিন্তু ভালো লাগছে। পাহাড়ে খাবার মজাই আলাদা গাইস।
আসলে বিয়া
কক্সবাজার আইয়া আমার এতটা ভালো লাগছে না, সত্যি কথা। সমুদ্র সৈকত দেখে এত ভালো লাগছে না, সবচেয়ে বেশি ভালো লাগছে বিশ্বাস কর ইয়ো আইয়া ওই পাহাড়ে ভাত খাইয়া।
খাইয়া
আমার সিলেটি সুন্দরীর একটা ইচ্ছা, তোর বাবির একটা ইচ্ছা, পাহাড়ের মাঝে এইভাবে বইয়ে সবাই মিলে খাইতাম, মানে এইভাবে পাহাড়ের মধ্যে নিজের রান দিয়া, পাহাড়ে নিজের রান দিয়া, হম নিজের রান দিয়া সবাই মিলিয়ে খাইতাম, তাই ইচ্ছা আর কি।
ওনাই তো তো ভাবির লইয়া ভাবি নিজরান তো
তো পূরণ করবো খুব শীঘ্রই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর পাহাড় যেটা, ওখানটায় নিয়ে যাইব।
আমি আমি
থাকবে না এই তুই থাকবে,
ও তুলতে পারলা ভাবিরা তো রান্না হয়ে যাবো।
খালি তোর কথা মাতে। সুমাইয়া আইলো না, সুমাইয়া আইব নি, সুমাইয়া এখানে আইলো না, কোনদিন আইব? এটার লাগে তোর লাগে গফর তো, তুই জেলা রাতে ঘুমিবার গল্প শুনস, এই গল্প পছন্দ করে।
হুম
মানে ঘরের দরজা ওই জায়গাতে আরেকটা আছে।
এত তাড়াতাড়ি খাই লিলে চিকেন খাস না নি তুই? মুরগি না খাইলে আমার এই লাইছে
আমার পছন্দের জিনিস বে।
দেখা না লাগলে আমার কাছ থেকে নে। ভালোবাসা দে।
হয় আমরা ভাই বোন খাই, অন্য অন্য মানুষ নিও না।
এরকম বোন হয়ে যায় কুড়ি টাকা দিয়ে এরকম বোন হয়ে যায় না। ভালোবাসা। ওকে বোন, ধন্যবাদ বোন আমার লক্ষ্মী বোন।
ভাইয়া একটু পরে নিচে যেতাম যেতাম
ভাই নিচে হ্যাঁ
আবার দুই ঘন্টা লাগবে নিচে যেতে।
ভাই আতে তোরা খাইলা বোন আমার এই খামার মারি আসছিলে হাত তুই তোরা খাবাইতাম কিতা ডর করে খামার মারি দেস তুই লাগি দেখাইয়া
তুই
কুত্তি কুত্তি। তো আমরা ইসলাম কিতা লাগি বান্দরবন শুটিং হল লাগে, শুটিং হবে।
শুটিং লাগে।
ওকে।